এই খবরটি নিবেদন করছে স্বামী বিবেকানন্দ ইউনিভার্সিটি, আপনার সন্তানের স্বপ্নের ভবিষ্যৎ গড়ে তোলার একমাত্র সঠিক ঠিকানা।
রবিবার সকালে বাইসনের হামলায় উত্তাল হয়ে ওঠে জলপাইগুড়ি জেলার ময়নাগুড়ি ব্লকের পূর্ব বারঘরিয়া এলাকা। স্থানীয় সূত্রে জানা যায় যে সকালে গ্রামবাসীরা গরু বাঁধতে গেলে আচমকায় দুটি বাইসনকে দেখতে পায়। তখন দুই ব্যক্তি ওই বাইসনের সামনে পড়ে গুরুতরভাবে জখম হন। তাদের চিৎকারে স্থানীয়রা ছুটে এলে এবং বাইসন দেখতে উৎসাহী আরো বহু মানুষজন জমায়েত হলে তাতে পরিস্থিতি কিন্তু আরো অনেক বেশি জটিল হয়ে ওঠে। আর সেই সময়ই বাইসনের হামলায় আরো তিনজন আহত হন। সব মিলিয়ে মোট পাঁচজন আহত হয়েছে, যাদের মধ্যে একজনের অবস্থা ভীষণই আশঙ্কাজনক। আহতদের তড়িঘড়ি জলপাইগুড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। বর্তমানে তাদের চিকিৎসা চলছে। জানা গিয়েছে, এখনো পর্যন্ত বাইসন দুটি দাপিয়ে বেরোচ্ছে লোকালয়ে। ঘটনাস্থলে বন দপ্তরের কর্মীরা উপস্থিত রয়েছেন এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনবারও চেষ্টা চালাচ্ছেন। প্রাথমিকভাবে অনুমান, পাশের গরুমারা জঙ্গল বা রামসাই এলাকা থেকেই বাইসন দুটি লোকালয়ে আসলে ঢুকে পড়েছে। ঘটনার জেরে এলাকায় চরম আতঙ্কের পরিবেশ সৃষ্টি হয়েছে। বন দপ্তর সূত্রে জানানো হয়েছে, বাইসনগুলিকে জঙ্গলে ফেরানোর জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে।
মানে বাইসন আসছে একটা, ওইখান থেকেই ছোটাছুটি ঘোরাঘুরি করতেছি। এখন তো এখনই দেখলাম এইখানে থাকা যায়। এখন থেকে ডিপার্টমেন্টকে ফোন করছিলাম, ডিপার্টমেন্ট আসলো। আর এটা নাকি আমাদের মালসাই এরিয়া পড়ে, মালসাই থেকে গাড়ি আসতে যতটুকু সময় লাগে ওরা সময় নিছে। আমি গাড়িটা এগিয়ে দিয়ে দুইটা বাইসন, একটা এইখানে ছিল আর একটা ওই যে আমাদের সিপাহী বাসা বলে ওইখানে একটা।
একটা বাইসন না দুইটা বাইসন? দুইটা বাইসন।
ওইখান থেকে তো কিছুক্ষণ পরে নদী পার হয়ে গেল, সেটা কুচবিহার ডিস্ট্রিক্ট পড়ে। এখন যে ওদিক থেকে খবর আসলো যে এদিকে বা আবার আসতেছে।
ময়নাগুড়ি থেকে খাদিমুল ইসলামের রিপোর্ট, news bango time.